এটা বড় Salganga ফরেস্ট ভিলেজ গ্রাম। মানুষের প্রধান যেটা জীবিকা সেটা হচ্ছে কৃষি। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, আমাদের দেশ কৃষি প্রধান। আর বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি সেটা একটি উর্বর ভূমি ছিল। আমি ছিল এজন্য উল্লেখ করছি, এটা বর্তমান সময়ে আর উর্বর নয়। অপরিকল্পিত উন্নয়নের ফলে এই সেই পাহাড় থেকে মাটি এসে সম্পূর্ণ ভূমি, সম্পূর্ণ এই উর্বর ভূমিকে অনুর্বর করে তুলেছে। এখন এখানে বালি মাটি এসে, পাহাড়ে টিলাকাটা মাটি এসে এই এই ভূমির যা অবস্থা করেছে সেটা এখান থেকে যদি আমি আমি আপনাদের সম্মুখে তুলে ধরি তো বিস্তীর্ণ জায়গা, কয়েক বিঘা জমি হয়ে যাবে এখানে। এখানকার যেটা বাস্তব যেটা ছবি আমার সম্মুখে চলে এসেছে, এখানে একজন, এখান আপনি কি স্থানীয় এখানে? বাংলা বুঝেন? হিন্দিভাষী মানুষ। তো এটা মানে এই যে একটা ক্ষেত নষ্ট হয়েছে, তো কি করবে তুমি? তোমার কতটা জমি?
আমার আমার তো ছয় বিঘা।
ছয় বিঘার মতো। এইভাবে হালি উলি মানে এখান
হালি হালি বাঁকা হয়েছে তিন তিন মনার লেখান।
তিন মনে লাগে হালি পালাইছিলে, কিতা হয়েছে এটা
হ্যাঁ, এটা সব মানে মাটি আইয়া সব ঢাকাই লেছে।
দেখাই লাইছে মাটি আইয়া আর। তো এখন এই জমির মধ্যে আর ধান ক্ষেত করা যাবে না,
না, এখন তো আরো এগুলো তো হয়ে যাইতে না।
ধান ক্ষেত করা যেত না। তো উল্লেখ করতে চাইছি, কৃষক বাঁচলে আমরা বাঁচবো। আমি যে কথাটা উল্লেখ করেছিলাম ভিডিও শুরুতে, আরে একবার বলছি, এই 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 অবস্থা হয়ে গেছে, এটা মরুভূমির মতো একটা প্রান্তর, ভালো দুধু বালিময়। এখানকার যেটা ছবি, এখানে কিন্তু উর্বর জমি ছিল। এত অঞ্চলের সমস্ত মানুষ কিন্তু অত্যন্ত গরিব, তারা হিন্দিভাষী সম্প্রদায়ের মানুষ, আর তারা এখানে কৃষিকাজ করে নিজের পরিবার প্রতিপালন করেন। বর্তমান সময়ে তাদের যেটা ঘর বা তাদের যে সমস্ত বাড়ি রয়েছে সেটা কিন্তু ঠিক এ সময়কার যেটা বাস্তব ছবি সেটা আপনাদের সম্মুখে তুলে ধরতে আমরা ঠিক এ সময়ে এখানে পৌঁছাই। এখানকার এখানকার যেটা রিয়েলিটি সেটা আমাদেরকে প্রমাণ করছে যে এই সমস্ত কৃষক তাদের জমিতে এই সমস্ত বালি চলে এসেছে, এই মাটিগুলো যেখানে চলে এসেছে সেখানে তারা বলতে চাইছেন এটা এখানে আর কোনো ফসল হবে না। একজন একজন মহিলাকে আমরা দেখছি ঠিক এ সময়ে আসছেন, বৃদ্ধ মহিলা। মাসি, কা নাম আপকা? অঞ্চলি কৌড়।
और हुआ चला ना हमारा घर देखेगा का सब्जी वब्जी सब घरे पानी नहीं ढुकी है।
अच्छा, कितना जमीन?
हमारा तो छोकियार है एकदम एकदम कुछ नहीं है बस।
अच्छा, का होइल हो अब? कौन कर ले है, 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 भगवान कर ले है।
ए भ, हाँ हाँ भगवान। हाँ सरकार हो तो उन्हें से रास्ता होके आवेला जाला है एन्ने और का।
আচ্ছা আচ্ছা, আবার আমরা এখানকার যেটা বাস্তব ছবি সেই ছবি আরো একবার আপনার আপনাদের সম্মুখে তুলে ধরতে এই ঠিক এ সময় এখানে পৌঁছেছি। এটা কোনো মরুভূমি নয়, আমি আমি মরুভূমির মধ্যে দিয়ে চলছি না। এখানে হালি তোলা ছিল। এখানে এই সমস্ত কৃষক, যে সমস্ত পরিবার, তাদের তাদের সারা বছরের তারা তাদের খাবার জুটানোর পাশাপাশি অন্ন তুলে দিত অন্যের মুখে। তাদের কাজ, তারা আছে বলে আমরা আছি। আমাদের দেশ কৃষি প্রধান, আর যারা কৃষক তাদের সেই অবদান আজ এখানে তারা মাথায় হাত দিয়ে বসে রয়েছেন। সে আর একবার তুলে ধরার চেষ্টা করছি, এখানে পাহাড় থেকে পানি আসছে, এই পানি কিন্তু পাহাড়ের। এখানে এখানকার যেটা অবস্থা, সেই অবস্থাটা কি অবস্থা হয়ে গিয়েছে, ঠিক যেটা ছবি সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। কাটা হয়েছে। এখানে থেকে আরেকটা বিষয় উল্লেখ করি, এই হচ্ছে ধলাই থেকে লোহারবন পর্যন্ত একটি রাস্তা নির্মাণের কাজ চলছে। এই সেই পাহাড় কাটা হয়েছে এখানে। অপরিকল্পিত কাজের ফল আমি উল্লেখ করব যে ধলাই থেকে লোহারবন পর্যন্ত কয়েক কিলোমিটার, আমার একুরেট জানা নেই, বিশ কিলোমিটারের কাছাকাছি হবে। সেই পাহাড়ে এত অঞ্চলে তেমন জনসংখ্যা বা তেমন বসতি নেই। সরকার আসামমালার আওতায় এখানে রাস্তা নির্মাণের কাজ চলছে। রাস্তা নির্মাণ হোক, সেটা আমরাও চাই, উন্নয়ন উন্নয়ন হোক, কিন্তু এভাবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, বিস্তীর্ণ অঞ্চলকে এভাবে মরুভূমি করে দিয়ে, এভাবে বালুময় করে দিয়ে সেই উন্নয়ন কেউ চায় না। রাস্তার বিষয়ে যদি বলতে যাই আর একটা কথা বলবো, এখানে এখানে চাপড়ি পয়েন্ট নামে একটি পয়েন্ট রয়েছে। জায়গাটি অনেক অনেক সুন্দর, যদিও চাপড়ি পয়েন্ট নাম রেখেছেন, জায়গাটি একটু বদনাম হয়ে গিয়েছে। তো সেখানে আমরা দেখি যে রাস্তার যেটা কাজ করা হয়েছে, এখনো পর্যন্ত দুই থেকে তিন কিলোমিটার জায়গা রাস্তার কাজ করা হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু তেমন ভালো অবস্থাতে নেই। এখানকার যেটা বাস্তব যেটা ছবি, এই জমির উপরে অন্তত অন্তত তিন চার ফুট করে বালু জমে রয়েছে। আচ্ছা মাসিক আরো কোনো কহে কে বা
ওই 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 तो देखा ना।
খা ধার কর।
हाँ
আচ্ছা কোনো কহে কে বা সরকার কে का कहे?
हाँ हाँ। अब का कहा बाबू, हम लोग को बचाई ना मरई। देखना यहाँ धाने ना हुई है, सब्जी लगाई ली देखना नहीं है, कुछ नहीं है।
<laughs> हाँ हाँ
और थोड़ा अगुआ हुआ है, और थोड़ा ओ बेचारे आदमी है, भीतर दिखे देखा ना।
আচ্ছা।
बेटा
তো এখানকার যারা মানুষ তারা আরেকবার উল্লেখ করি, তারা হিন্দিভাষী, তারা ভোজপুরি কথা বলে, গোল্ড টাইটেলের মানুষ উনি। তো এখান থেকে আমরা আমাদের দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত আমরা একই চিত্র দেখতে পাচ্ছি। আমরা এখানকার যেটা চিত্রপট সেটার কোনো পরিবর্তন নেই, সমস্ত ভূমি এখানকার। আমরা আরেকবার উল্লেখ করি, দুই দিকে পাহাড়, মধ্যেখানে মধ্যেখানে এই সমতল ভূমি, এই এই ভূমির অবস্থান। এখানে সম্ভবত প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি ঘর। এই বৃদ্ধ মহিলারা আপুকে হে
वो दे, हाँ हाँ, वो इंदिरा आवास देखा ना।
হ্যাঁ, প্রধানমন্ত্রী কি আবার পাইলে হয়?
ये हाँ हाँ हाँ, इंदिरा आवास पाया है वो तो आप क्या करें।
আচ্ছা,
हाँ हाँ, देख कैसे करेगा हम।
তো তো ওনার এখানে এখানকার এখানকার জমির যেটা যেটা অবস্থা ছিল, যে যে সমতল ভূমি, এখান থেকে অন্তত পক্ষে ছ বিঘা ভূমির উপরে হবে। ছ বিঘা ভূমির উপরে কিন্তু বর্তমান সময়কার এই যেটা ছবি আমাদের সম্মুখে ফুটে উঠেছে। আমরা যতটুকু সম্মুখ দিকে যাই একই অবস্থা। বলতে চাইছি পাহাড় কেটে রাস্তা নির্মাণ করা হচ্ছে, সেই ছবি ইতিমধ্যে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমরা বলতে চাইবো একটা কথা, যে এই পাহাড়ে অপরিকল্পিত কাজের ফলে এই পাহাড় কেটে যে মাটিগুলো এদিকে ফেলা হয়েছে, গ্রামের সাইডে ফেলা হয়েছে। এটা বড় Salganga ফরেস্ট ভিলেজ গ্রাম। আর সেই বড় Salganga ফরেস্ট ভিলেজ গ্রামের মানুষের প্রধান যেটা জীবিকা সেটা হচ্ছে কৃষি। আর ওরা নিজে কৃষিকাজ করার সাথে সাথে বিভিন্ন ধরনের সবজি ফলায়, হালি ধানের চাষ করে। ঠিক এ সময়ে আউশ ক্ষেতের জন্য তারা হালি হালি তোলা প্রস্তুত করেছিল, যেটা আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে অন্তত দুই ফুট, দেড় ফুট, দুই ফুট করে বালু চলে এসেছে পাহাড় থেকে। যদি সেটা পাহাড়ি মাটি আসতো তাহলে তারা সেখানে সেখানে কৃষিকাজ করতে পারতেন, কিন্তু যেভাবে বালু চলে এসেছে তাতে কিন্তু এখানকার জমির যেটা উর্বরতা, যেটা উর্বর জমি ছিল, পাহাড়ের জমি অত্যন্ত উর্বর ফরেস্ট ভিলেজ, সেটা আর একবার উল্লেখ করি, এখানকার এই এই যেটা জমির যেটা উর্বরতা সেটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, একটা মাঠে পরিণত হয়েছে, একটা ধুধু মরুভূমিতে পরিণত হয়েছে। বালু যেদিকে তাকাও বালু আর বালু, বালু আর বালু, বালু ছাড়া আর আর কিছুই নেই। তো আপনারা অবগত আছেন, ত্রিশ মে থেকে শুরু করে তিন জুন অবধি প্রচন্ড বৃষ্টিপাত হয়। আর সেই বৃষ্টিপাতের ফলে আমাদের রাজ্য সহ উপত্যকায় কিন্তু তীব্র বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। তো এতদ অঞ্চলের মানুষ, পাহাড়ে বসবাস করা মানুষ, তারা কিন্তু বন্যার কবলে পড়েননি যদিও, কিন্তু এই সমস্ত পাহাড় থেকে নেমে আসা মাটির কারণে তারা কিন্তু বর্তমান সময়ে মাথায় হাত, সেই যাদের বন্যায় বাড়িঘর ডুবেছিল তারা এক সময় সে বন্যার জল নেমে, অনেকের বাড়িঘর থেকে নেমে গিয়েছে, অনেকটা নেমে যাবে, কিন্তু তাদের যে ক্ষতি হয়েছে, এখানকার যেটা শ শ গাড়ি যেটা মাটি পাহাড় থেকে চলে এসেছে এখানে, সেই সমস্ত মাটি কিন্তু এখান থেকে যাবে না। আর এই সমস্ত কৃষক পরিবার যেখানে তারা ফসল ফলাতেন, এই যেটা পাহাড় থেকে নামিয়ে আসা যেটা বালি, এখানে কিন্তু যদি পলি থাকতো, মাটি থাকতো, সবগুলো কিন্তু চলে গিয়েছে। যেটা বালু নদীর তলার, নদীর তলদেশ বা মরুভূমির যেটা অবস্থা, সেই অবস্থার সৃষ্টি হয়েছে এখানে। কার নাম বাবু? মণিপুরি মানুষ। কতক্ষণ জায়গা খেলা কিতা কিতা হয়েছে হোসেন?
তো আমার তো গড়ি উত্তম সিনহা।
তোমার নাম হইলো?
ওই গড়ি ওই মাটি হামাইছে, মাটি হামাইয়া খাইবার জায়গা নাই।
আচ্ছা, গরু ডুবে গেছে, কিতা হয়েছে হোসেন? গরু মাটিটা কিতা লাগি নাইছে হোসেন?
ও তো পাহাড় থেকে নামি, ওই যে রাস্তা থেকে নামি,
আচ্ছা,
আরো আইব বাচ্চা নাইব।
হুম
রাস্তা চূড়া রয়েছে আর মাটি উবান বৃষ্টি পায়। এখন বৃষ্টি পুরা হয়েছে না, মাটি নামতে পারে না।
হুম হুম বৃষ্টি হইলে আরো মাটি লম্বা।
বৃষ্টি আইলো ইগুর থেকে আরো বেশি নামবে না, আর খেতে হইতো না।
আচ্ছা, এই মাটির মধ্যে খেত হইব নি? হুম
ওদিকে দেখুন না গিয়ে পাথর কিলা আর বালু কিলা, বাপ রে বাপ।
হুম পাথর আইছে, বালু আইছে না?
ও দেখো গাঙ্গ গিয়ে কতটা গাঙ্গ গিয়ে গানটাও ভরে গেছে।
হুম মানে গাংটাও ভরে গেছে।
লোক আসলো, আইয়া তারা কিতা কইছে?
হ্যাঁ, গোয়ালা গোয়ালা বাবু আসলো, দিলীপ সিং আইয়া এখানে ওই যে বাসটা পড়ছে বাস গাছের গুড়ি থেকে বললো যে না এই মাটি পলি মাটি, আর এখানে আইসা জমিন আছে বিশ পঁচিশ বিঘা,
হুম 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 আচ্ছা,
তে কিচ্ছু হইতো না কইয়া গেছে, ক্ষেত হইব কইয়া।
সেতু হয়ে গেছে। তো তিনি উল্লেখ করছেন একটা বিষয়, এখানে আজকে ফরেস্টার, এটা এটা ফরেস্ট ভিলেজ আর একবার উল্লেখ করি, এখানে ধলাই রেঞ্জ অফিসার গোয়ালা, সঞ্জয় গোয়ালা সম্ভবত উনি এসেছিলেন, এসেছিলেন দিলীপ সিনহা। তো তারা উল্লেখ করে গিয়েছেন যে এগুলো ওগুলো পলিমাটি, ওগুলোতে ক্ষেত হবে। তো আমরা দেখছি এখানকার এই মাটিগুলো পলিমাটি নয়, সম্পূর্ণ বালি, পাহাড়ের যেটা বালি পাথর এগুলো এখানে চলে এসেছে। এই এই আমার সম্মুখে একটা পাথর, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ পাথর। কত দূর থেকে এই সমস্ত পাথর, এখানে জলের স্রোত কত স্রোত ছিল সেটা এখান থেকে দেখে অনুমান করা যাচ্ছে আমরা। আর বাঁশ, লাকড়ি, পাথর, পাহাড় থেকে যা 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 পারছে সবকিছুকে এভাবে এই নিয়ে নিয়ে এসেছে। তো এই হচ্ছে এখানকার যেটা প্রকৃত বাস্তবতা, সে বাস্তবতা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। তো এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।